সফলতা কখনো স্রষ্টা প্রদত্ত নয়। এটা অধ্যবসায়, এটা পরিশ্রম, এটা স্ট্রাগলের মধ্যে দিয়ে অর্জন করে নিতে হবে। আপনার সফলতা, আপনার সাকসেস সম্পূর্ণ আপনাকেই অর্জন করে নিতে হবে। আপনার উপর অনেক ঝড় তুফান, অনেক হতাশা, অনেক স্ট্রাগল আসবে। সবকিছুকে মোকাবিলা করে আপনাকে আপনার সাফল্যটা খুঁজে নিতে হবে বা সাফল্যটা খুঁজে বের করতে হবে। সফলতা কখনো স্রষ্টা প্রদত্ত হয় না, এটাকে অর্জন করে নিতে হবে, এটাকে পরিশ্রম করে অর্জন করে নিতে হবে। এটার জন্য লাগে প্রচুর অধ্যবসায়, প্রচুর পরিশ্রম, প্রচুর চেষ্টা, দৃঢ় বিশ্বাস। যে চেষ্টা, যে দৃঢ় বিশ্বাস, যে অধ্যবসায় আপনাকে একদিন আপনার কাঙ্ক্ষিত সাফল্যের দিকে নিয়ে যাবে। তাই নিজের ভিতর যে স্বপ্ন, সে স্বপ্নকে প্রকাশ করেন, কাজ করেন, স্বপ্নের পিছনে ছুটেন, স্বপ্নের পিছনে কাজে লাগান, স্বপ্নকে কাজে লাগান, স্বপ্নের পিছনে ছুটেন, কাজ করেন, ইনশাল্লাহ আপনি আপনার সেই কাঙ্ক্ষিত সাফল্যটা পাবেন। সফলতা বলেন বা ব্যর্থতা বলেন, এটা কখনোই স্রষ্টা প্রদত্ত হয় না, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভরশীল। আপনি যদি আপনার মেধাকে সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন, তাহলে আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত সাফল্যটা পাবেন। আর আপনি যদি আপনার সেই মেধাকে কাঙ্ক্ষিত জায়গায় ব্যবহার করতে না পারেন, তাহলে আপনি কখনোই সাফল্য পাবেন না। সেই হিসাবে আপনি ব্যর্থতার কাতারেই থাকবেন। তাই নিজের যোগ্যতাকে কাজে লাগান, নিজের মেধাকে কাজে লাগান, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।